আমি জাদুর কোল্ড ড্রিঙ্কসের গাছ। টুম্পা, তুমি অনেক ভালো মেয়ে, আর এবার থেকে এই গাছের সব কোল্ড ড্রিঙ্কস তোমার। এই গাছের কোল্ড ড্রিঙ্কস কখনোই শেষ হবে না। আর মুন্নি শিয়ালিনী, তুমি অনেক লোভী, তুমি টুম্পার সাথে অনেক অত্যাচার করেছো, অনেক খারাপ ব্যবহার করেছো। এবার থেকে এই গাছের সব কোল্ড ড্রিঙ্কস টুম্পার।
ও মা, তুমি বোনকে নিয়ে কোথায় যাচ্ছ? আমাকেও নিয়ে চলো, আমিও যাব তোমাদের সাথে।
টুম্পা, আমি টিনাকে নিয়ে বাজারে যাচ্ছি। আমার বেশ কিছু জিনিস কেনার বাকি, এজন্য সেগুলো কিনতে হবে। আর আমার মেয়েটার জন্য কিছু সুন্দর সুন্দর জামা কিনবো।
মা, আমার জামাটাও বেশ পুরনো হয়ে গেছে, আমাকেও একটা জামা কিনে দিও। আমিও একটু তোমাদের সাথে বাজারে যাব। তোমাদের সাথে বাজারে গেলে আমার অনেক ভালো লাগবে। আমাকেও একটু নিয়ে চলো না মা তোমাদের সাথে।
আমি কি বেড়াতে যাচ্ছি নাকি যে তোকেও আমাদের সাথে যেতে হবে? আমি তো বাজারে যাচ্ছি, আর ওটা কি ভালো লাগার জায়গা নাকি? ওটা বেড়ানোরও জায়গা না। আমি যাচ্ছি আমার মেয়েটার জন্য কিছু নতুন নতুন সুন্দর সুন্দর জামা কিনবো তাই। আর তোকে আবার জামা কিনে দিতে হবে কেন রে? তোকে অনেক জামা কিনে দিয়েছি, যেগুলো দিয়েছি সেগুলোই পরবি। এখন আর কোনো জামা কিনে দিতে পারবো না।
কই মা, আমার তো সব জামাই পুরনো হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমাকে নিয়ে যেতে হবে না তোমাদের সাথে, তুমি বোনকে নিয়েই বাজারে যাও।
একে তো ছোটবেলায় নিজের মাকে খেয়েছিস, আর এখন আমার মাথাটাও খুঁড়ে খাচ্ছিস। আবার বলছিস তোর নাকি নতুন জামা কিনে দিতে হবে। কোনো জামা টামা কিনে দিতে পারবো না আমি। আর শোন, বাড়ির সব কাজ করে রাখবি, বাড়ি এসে যেন দেখি বাড়ির সব কাজ করা হয়ে গেছে। আর আমার মেয়েটার জন্য একটু সবজি খিচুড়ি রান্না করবি, মেয়েটা আমার না খেয়ে খেয়ে শুকিয়ে যাচ্ছে।
এই কথা বলে মুন্নি শিয়ালিনী তার মেয়েকে নিয়ে বাজারের দিকে চলে যায়।
কি রে টুম্পা, তোর এখনো রান্না শেষ হয়নি? তোকে যে আমি বলেছিলাম সবজি খিচুড়ি রান্না করতে, তাও তো দেখি করিসনি। আমি কখন বাজারে গেছি, আর এখন বাজার থেকে চলেও এসেছি, তারপর তোর রান্না এখনো শেষ হয়নি কেন? একটু সবজি খিচুড়ি রান্না করতে এত সময় লাগে নাকি?
এই তো মা, প্রায় হয়ে গেছে। সবজি খিচুড়ি রান্না হয়ে গেলে আমি বোনকে ডাকবো, তখন আমি আর বোন মজা করে সবজি খিচুড়ি খাবো।
তোর কখন রান্না শেষ হবে আর আমি আমার মেয়েকে কখন দুটো খেতে দিব? এদিকে আমার মেয়ের খুব ক্ষুধা পেয়েছে, আমি বরং আমার মেয়েটাকে গিয়ে অন্য কিছু খেতে দিই, আর তুই তাড়াতাড়ি রান্না করে নিয়ে আয়। খা টিনা, মজা করে খা। এই বার্গার কোকাকোলা আমি তোর জন্য নিয়ে এসেছি। আর শোন, তুই যেন তোর সৎ বোনকে মোটেও দিবি না, তাড়াতাড়ি খেয়ে নে, না হলে ওই ছোট লোকের বাচ্চাটা এক্ষুনি চলে আসবে, এসে আবার তোর কাছে খেতে চাইবে। তাড়াতাড়ি খেয়ে নে তো দেখি। আরে আরে, বলতে না বলতেই ছোট লোকের বাচ্চাটা এখানে চলে এসেছে।
মা, ও মা, আমার সবকিছু রান্না করা হয়ে গেছে। এখন আমি আর বোন মিলে মজা করে সবজি খিচুড়ি খাবো।
আর বোন এগুলো কি খাচ্ছে মা?
টুম্পা, তোর বোন এখন সবজি খিচুড়ি খাবে না, তুই গিয়ে খেয়ে নে। আর এগুলো বার্গার আর কোকাকোলা, এগুলো তোর বোনের জন্য এনেছি।
মা, বার্গারের সাথে ওটা কি দেখা যাচ্ছে? ওটাকে কি কোল্ড ড্রিঙ্কস বলে? আমি না টিভিতে অনেকবার দেখেছি, শুনেছি ওগুলো খেতে নাকি অনেক মজা। আমাকেও একটু দেবে? আমিও না কোনোদিন কোল্ড ড্রিঙ্কস খাইনি, আমাকে একটু দাও না মা, খেয়ে দেখি কেমন খেতে।
টুম্পা, এত দামি খাবার তোর পেটে সহ্য হবে না। কথায় বলে কুকুরের পেটে নাকি ঘি সহ্য হয় না, এসব খাবার তোর সহ্য হবে না রে। তুই এখান থেকে যা বলছি, এভাবে তাকিয়ে থাকলে আমার মেয়েটার যে পেট খারাপ করবে। চলে যা দেখি এখান থেকে।
মা, আমার এখান থেকে বোনকে একটু দাও না মা, আমার এখানে তো অনেক কোকাকোলা আছে, আর আমি তো একা এগুলো খেতেও পারবো না। তুমি এখান থেকে বোনকে একটু দাও না মা।
টিনা, তুই খাচ্ছিস খা, এত কথা বলিস না তো। আর ওর এগুলো খেলে পেট খারাপ করবে, ওর পেটে এগুলো সহ্য হবে না। টুম্পা, তুই এখান থেকে যা এখন, আর না হলে এবার আমার মেয়েটার পেট খারাপ করবে। যা তো গিয়ে খিচুড়ি খেয়ে বাড়ির সব কাজগুলো সেরে ফেলতো দেখি।
মা, তুমি টিনাকে কত ভালোবাসো। আজ যদি আমার মা বেঁচে থাকতো তাহলে আমাকেও এমন ভালোবাসতো। আজ আমার মা বেঁচে নেই বলে তুমি আমার সাথে এমন করো, সৎ মেয়ের মতো ব্যবহার করো। তুমি আমার সাথে এমন করো কেন মা? আমারও তো ইচ্ছে হয় টিনার মতো ভালো ভালো খাবার খেতে, ভালো ভালো জামা পরতে, তোমার ভালোবাসা পেতে, কিন্তু তুমি তো সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করো। এই বলে টুম্পা সেখান থেকে মনটা খারাপ করে চলে যায়। আজ আমার মা বেঁচে নেই বলে সৎ মা আমার সাথে এমন করে। আমি তাকে কত কাজ করে দিই, কিন্তু সে আমাকে একটুও ভালোবাসে না, আমাকে একটুও ভালো ভালো খাবার খেতে দেয় না, একটুও ভালো ভালো জামা কিনে দেয় না। মা, তুমি কোথায় গেলে? আমার যে তোমার কথা খুব বেশি মনে পড়ছে মা। মা, তুমি আমাকে ছেড়ে এভাবে কেন চলে গেলে? আমার যে রোজ রোজ এই খিচুড়ি খেতে একদম ভালো লাগে না।
আরে টুম্পা, এখনো খাওয়া শেষ হয়নি? তাড়াতাড়ি খাওয়া শেষ কর বলছি। খাওয়া শেষ করে বাঘিনী ভাবির দোকান থেকে বাজার নিয়ে আয়। আমি বাঘিনী ভাবির দোকানে টাকা আর লিস্ট দিয়ে এসেছি।
এই তো মা, আমার খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। আমি খাওয়া শেষ করে বাঘিনী মামির দোকান থেকে বাজার নিয়ে যাচ্ছি। বাঘিনী মামি, আমার মা নাকি তোমার কাছে বাজারের লিস্ট দিয়ে গেছে, লিস্ট অনুযায়ী আমাকে বাজারগুলো বুঝিয়ে দাও তো।
হ্যাঁ রে টুম্পা, দাঁড়া এক্ষুনি দিচ্ছি। আমি তোর বাজারগুলো গুছিয়ে রেখেছি, এই নে ধর তোর বাজার। রোজ রোজ এই বাজারগুলো নিয়ে যেতে তোর কষ্ট হয় না রে টুম্পা? আর মুন্নি শিয়ালিনী যখন আসে তখনই তো বাজারগুলো নিয়ে যেতে পারে। তোর মতো একটা ছোট বাচ্চাকে দিয়ে কেন এত কাজ করাই আমি বুঝি না। তোর কি একটুও কষ্ট হয় না রে টুম্পা?
হ্যাঁ মামি, আমারও তো রোজ রোজ এই বাজারগুলো নিয়ে যেতে একদম ভালো লাগে না।
এই বাজারগুলো নিয়ে যেতে আমার যে অনেক কষ্ট হয়, কিন্তু কি করব বলো, মায়ের কথা না শুনলে মা যে আমাকে আবার মারবে, এজন্যই তো নিতে আসি। আচ্ছা মামি, তোমার দোকানে এই কোকা কোলাগুলোর দাম কত করে? কেন রে টুম্পা, এই কোকা কোলাগুলোর দাম শুনে তুই কি করবি? এমনিতেও তো ভাতই খেতে পারিস না, আবার কোকা কোলার দাম শুনছিস? এমনিতেও তো এগুলো তুই কিনেও খেতে পারবি না, তুই এগুলোর দাম তাহলে কেন শুনছিস রে? না মামি, আমার কাছে তো এমনিতেও টাকা নেই, কিন্তু জানো মামি, আমার না কোকা কোলা খেতে খুব ইচ্ছে করে, যদি একটু খেতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো।
আহারে মা মরা মেয়েটা, তোর মা যখন বেঁচে ছিল তোর মা একজন অনেক ভালো পশু ছিল। এই নে টুম্পা, এই কোকা কোলাটা আমি তোকে ফ্রিতে দিলাম, এটা তুই বাড়ি নিয়ে গিয়ে মজা করে খাবি, কেমন? কি রে টুম্পা, তোর এখন আসার সময় হলো? সেই কখন বাজার আনতে গেছিস আর এখন তুই বাড়িতে এসেছিস। আর এটা তুই কি নিয়ে এসেছিস? এই কোকা কোলা তুই কেন কিনেছিস শুনি?
মা, এই কোকা কোলাটা না বাঘিনী মামি আমাকে ফ্রিতে খেতে দিয়েছে। আমার না কোকা কোলা খেতে খুব ইচ্ছে করছিল। এই কথা যখন আমি বাঘিনী মামির সাথে বলেছি, বাঘিনী মামি আমাকে তখন এই কোকা কোলাটা ফ্রিতে দিয়েছে আর বলেছে এটা আমাকে মজা করে খেতে।
বাহ, কি সুন্দর সাজিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলা শিখেছিস। নিশ্চয়ই তুই আমার ঘর থেকে টাকা চুরি করেছিলিস, আর না হলে বাঘিনী ভাবি এই এত দামি কোকা কোলা তোকে ফ্রিতে কেন দিতে যাবে? সত্যি করে বল, আমার ঘর থেকে তুই কেন টাকা নিয়েছিস?
না মা, আমি সত্যি কথা বলছি, বিশ্বাস করো মা, আমি তোমার ঘর থেকে টাকা চুরি করিনি। আর না হলে তুমি বাঘিনী মামির কাছে যেয়ে জিজ্ঞাসা করো, বাঘিনী মামি আমাকে এই কোকা কোলাটা ফ্রিতে খেতে দিয়েছে, বিশ্বাস করো মা।
বুঝেছি, খাইয়ে দাইয়ে একটা চোরকে মানুষ করছি আমি। তোর মা যে তোকে কেন ভাবে একা রেখে গেল, তোকেও সাথে নিয়ে গেলে পারতো। ভালোই ভালোই সত্যি কথা বল, তুই কেন টাকা চুরি করেছিস? আর শোন, যদি তুই এই কোকা কোলা আজকে খাস তাহলে তোকে আমি ঘর থেকে বের করে দেব। আমার সাথে সত্যি কথা স্বীকার কর টুম্পা, আর না হলে কিন্তু আমি তোকে সত্যিই বাড়ি থেকে বের করে দেব।
বোন, তুমি কাঁদছো কেন? তুমি আর কেঁদো না বোন, আর তুমি এই কোকা কোলাটা খেয়ে ফেলো। জানো বোন, এই কোকা কোলাটা খেতে না অনেক মজা। না রে টিনা, আমি এই কোকা কোলাটা খেতে পারবো না। মা বলেছে যদি আমি এটি খাই তাহলে নাকি আমাকে ঘর থেকে বের করে দেবে। মা তো আমাকে বিশ্বাসই করতে চাইছে না। আমি সত্যি বলছি, আমি কোনো টাকা চুরি করিনি। এই কোকা কোলাটা বাঘিনী মামি আমাকে ফ্রিতে খেতে দিয়েছে, কিন্তু মায়ের কথা একদম বিশ্বাস করছে না। আমি জানি বোন, তুমি কোনো টাকা চুরি করোনি, তুমি অনেক ভালো, কিন্তু মা যে তোমার সাথে কেন এমন করে আমি বুঝি না। আসো বোন, এই কোকা কোলাটা আমরা আমাদের উঠোনের মাঝখানে মাটিতে গিয়ে পুঁতিয়ে লুকিয়ে রাখি। এরপর কিছুদিন পর আমরা এই কোকা কোলাটা মজা করে খাবো। আচ্ছা ঠিক আছে বোন, আমরা এই কোকা কোলাটা মাটিতে লুকিয়ে রাখবো।
আর মাকে বলবো এটি আমরা ফেলে দিয়েছি। তারপর কিছুদিন পর আমরা দুই বোন এই কোকাকোলাটা মজা করে খাবো।
এরপর টুম্পা ও টিনা মিলে সেই কোকাকোলাটা মাটির নিচে পুঁতে দেয়।
ওরা দুই বোন এখানে এই কোকাকোলাটা মাটির নিচে পুঁতে রেখেছে। আমি জাদু করে এই কোকাকোলাটাকে একটা বড় কোকাকোলা গাছে পরিণত করি। তারপর টুম্পার জীবনে আর কোনো দুঃখ থাকবে না। ও তখন যখন ইচ্ছা কোকাকোলা খেতে পারবে।
এরপর পরীর জাদুতে সেখানে অনেক বড় একটা কোকাকোলার গাছ হয়।
দেখেছো আপু, কালকে আমরা যে কোকাকোলাটি এখানে পুঁতে রেখেছিলাম সেখান থেকে কত বড় একটা কোকাকোলার গাছ হয়েছে, আর কোকাকোলা গাছে কতগুলো কোকাকোলাও ঝুলছে। তাই তো দেখছি রে বোন, এখানে এত বড় একটা কোকাকোলার গাছ কোথা থেকে এলো? তাহলে আমরা কালকে যে কোকাকোলাটি পুঁতে রেখেছিলাম ওটা কি একটি জাদুর কোকাকোলা ছিল? হি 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 হি, আমরা অনেক মজা হচ্ছে। এবার থেকে মা আমাকে আর বকতে পারবে না। আমি যত ইচ্ছা এই গাছ থেকে কোকাকোলা খেতে পারবো। কি মজা, কি মজা।
আরে আরে, আমাদের উঠানে এত বড় একটা কোল্ড ড্রিঙ্কস এর গাছ কোথা থেকে এলো? এ যে দেখি আজব ব্যাপার, আগে কখনো দেখিনি বা শুনিনি যে গাছে আবার কোল্ড ড্রিঙ্কস ধরে। এ তো দেখছি অবাক করা কাণ্ড।
মা, তুমি কালকে বকেছিলে বলে ওই কোকাকোলাটি আমরা দুই বোন মিলে এখানে মাটিতে পুঁতে রেখেছিলাম, আর আজ সকালে এসে দেখি সেই কোকাকোলা থেকে কত বড় একটা কোকাকোলার গাছ হয়েছে।
হ্যাঁ, আমি জাদুর কোল্ড ড্রিঙ্কসের গাছ। টুম্পা, তুমি অনেক ভালো মেয়ে। আর এবার থেকে এই গাছের সব কোল্ড ড্রিঙ্কস তোমার। এই গাছের কোল্ড ড্রিঙ্কস কখনোই শেষ হবে না। আর মুন্নি শিয়ালিনী, তুমি অনেক লোভী। তুমি টুম্পার সাথে অনেক অত্যাচার করেছো, অনেক খারাপ ব্যবহার করেছো। এবার থেকে এই গাছের সব কোল্ড ড্রিঙ্কস টুম্পার। এই গাছের কোল্ড ড্রিঙ্কস শুধু টুম্পাই ছিটতে পারবে। আর যদি তুমি টুম্পাকে তোমার মেয়ে টিনার মতো করে আদর যত্ন করো, ভালোবাসা দিয়ে বড় করতে থাকো, তাহলে এই গাছের কোল্ড ড্রিঙ্কস তুমি নিয়ে বিক্রি করতে পারবে। তবে তোমাকে কথা দিতে হবে যে তুমি টুম্পার সাথে আর কখনো খারাপ ব্যবহার করবে না। তুমি ওকে মায়ের মতো ভালোবাসা দিবে।
ওরে বাবারে, এই যে দেখি জাদুর কোল্ড ড্রিঙ্কস গাছ। আচ্ছা জাদুর গাছ, আমি এবার থেকে টুম্পার সাথে আর কখনো খারাপ ব্যবহার করব না। আমি ওকে আমার মেয়ে টিনার মতো ভালোবাসবো, আর এই গাছের কোল্ড ড্রিঙ্কস বিক্রি করে আমি ধনী হয়ে যাব।
তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।